নজরুল ইসলাম শিফারর ওয়াইফ লইয়া এখানে আইয়া দান খাটিছে বা ইয়ে করছে, তখন তার ওয়াইফ লইয়া আইছে বলতে ও কারণে যে তার ওয়াইফরে কেউ সইতে পারতো না, সইতে হইলে গিয়া এ নারী নির্যাতন মামলা দিলাইব।
পঁচিশ। নজরুল ইসলাম শিপার ও সাদেক হোসেন এপলুর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় সাংবাদিকবৃন্দ, সিলেটের বিয়ানীবাজার উপজেলার ভূমিখেকো জাল জালিয়াতি চক্রের মূল হুতা মামলাবাজ আওয়ামী লীগের দূষর সাবেক পাড়িয়াবহর গ্রামের বাসিন্দা রফিক আহমদের পুত্র নজরুল ইসলাম শিপার এবং ভূমি খেকো মামলা চাঁদাবাজ ভুয়া অ্যাডভোকেট পরিচয়কারী আওয়ামী লীগের দূষর জাল জালিয়াতি চক্রের সক্রিয় সদস্য স্থানীয় আব্দুল করিম ময়না মিয়ার পুত্র সাদেক হোসেন এপলু এর এপলু দ্বয়ের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে ছাব্বিশ জুলাই জলঢুপ পাড়িয়াবহর এলাকাবাসীর আমরা মানববন্ধন করিতেছি।
মানে শিফার পিছনে কিছুদিন আগে শিফার রেবে ধরছে, ধরার পরে একটু অসুস্থ অসুস্থ হিসাবে এখন সাদিক হোসেন এপলুর ফুফুত্ত পাই হইল কি নজরুল ইসলাম শিফার। এখন স্থলাভিশিষ্ট হওয়ার লাগিয়া নজরুল ইসলাম শিফারে সাদিক হোসেন এপলুরে ব্যবহার করা। তারা হইলা এলাকার মাঝে ত্রাস, সাদাবাজ, ভূমি খেকু, ও পিছনে তার নজরুল ইসলাম শিফার বন্ধ জমিন, মানুষের জমিন দাইয়া নিচে জুড়ে নজরুল ইসলাম শিফারে।
আজকের যে মানববন্ধনটা হইতেছে, মানুষ অত্যাচার যখন সহ্য করতে পারে না তখন মানুষের কিছু প্রতিবাদ করা লাগে। সেই প্রতিবাদের বিরুদ্ধে যে সাদেক হোসেন এপলু এবং শিফারের বিরুদ্ধে নজরুল হোসেন শিফার, তারা এই এলাকার প্রতিটি পরিবারকে মামলা, চাঁদা এবং অন্য অস্ত্রর মানে ধমকি হুমকি দিয়ে রাখতেছে আর কি। তো এই রাস্তাটার কাজ আইছিল সরকারি কাজ ওই কিছুদিন আগে, তখন সে বাধা দিছে এই সাদেক হোসেন এপলু এবং চাঁদা দাবি করছে। কারণ রাস্তা একটু ছোট ছিল, এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার আছে এবং সনাতন ধর্মী কয়েকটা ফ্যামিলি আছে, ওনারাও বসবাস করে, কিন্তু ওনারা যাইতে পারে না গাড়ি নিয়ে, রাস্তা ছোট। সেই জন্য আমার স্বাস্থ্য ভাইরা, স্বাস্থ্য ভাই বলতে আমার ভাই, আমার স্বাস্থ্য ভাই, এগুলো সম্পত্তিটা আমাদের যৌথ, ওনারা আমরা দিছি রাস্তাটা প্রায় দুই হাত কাটে আমাদের সাইড থেকে, সে তার মধ্যে আসি বাধা দিতেছে যে না রাস্তা করতে পারবে না, আমাকে চাঁদা দিতে হইব।
আমি ইউনিয়ন চেয়ারম্যান আনি আমরা কাজটা করতে এমনি দিছে না, এমনি দিছে না, কিতা লাগি দিছে না।
আর মোবাইলটা বন্ধ করেন না কেন?
পয়লা ইয়া কইছে আমরা ঠেকা দিবা এক লাখ দুই লাখ।
ঘুমিয়েছেন না ভাই?
আমরা কইছি কিয় ঠেকাইতো, আমরা যা সরকার থেকে আমরা এই কাজটা আনছি, আমরা ও হিসাবে আমরা কাজ করতে দিছে না, যে আমরা মামলা করে দিছে, আমরা এই ইয়ার মাসুম টাসুম এটা সারা উঠে যে মামলা করে তারা সাদা ঠেকা দিছি না করে সারা বাড়ি বাদে আমরা পুলিশ আনিয়া এই কাজটা আমরা ইনকাই হরাইয়া নিছে গিয়া।
ওই রাস্তায় ইনো বহুত পরিবার আছে এখানে, হিন্দু মুসলিম। একশো বছর রাস্তা, এই রাস্তায় দিয়ে মানুষ হাঁটা যাওয়া করে। মসজিদও আছে, মসজিদের পাশে দিয়ে রাস্তা। আপনারা সাংবাদিকবৃন্দ আমাদের এইগুলা সরকারের কাছে তুলে ধরবেন, আর আমরা যেভাবে এই রাস্তাগুলা সুস্থভাবে পাই আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল।